লালমনিরহাটের আদিতমারী থানার পরিত্যক্ত জায়গায় বিভিন্ন রকম সবজি চাষ করা হচ্ছে। এতে করে চাহিদা মিটছে পুলিশের। ওসি মাহমুদুন নবী ও ওসি তদন্ত রফিকুল ইসলামের উদ্যোগে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের একখণ্ড জমিও যেন অনাবাদি না থাকে, ফসল উৎপাদনে বেশি নজর দিতে হবে। যারা ঘরে বসে আছেন, ছাদে বাগান করুন। জমি থাকলে গাছ লাগানোর কাজ আপনারা নির্বিঘ্নে করতে পারেন। এরই প্রেক্ষিতে থানা চত্বরে পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে চাষ করা হয়েছে নানা রকম সবজি, যেন সবুজে সমারোহ। এখানকার আবাদকৃত শাকসবজি ক্ষেত থেকে তুলে থানা পুলিশের সদস্যদের পরিবারের অনেকটা চাহিদা পূরণ করছেন। সরেজমিনে ঘুরে দেখা যায়, থানা চত্বরের চারপাশে পরিত্যক্ত জায়গায় সুসজ্জিত একটি সবজির ক্ষেত। এখানে ফুলকপি, বাঁধাকপি, সবুজ শাক, লাল শাক, বেগুন, রসুন, পেঁয়াজ, মরিচ, লাউ, গাজর, টমেটো ও শসাসহ বিভিন্ন জাতের সবজি চাষ করা হয়েছে। আদিতমারী থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম বলেন, দেশের 1 ইঞ্চি জমিও যেন পতিত না থাকে। প্রধানমন্ত্রীর ওই নির্দেশনা বাস্তবায়নে থানার পতিত জায়গায় সবজি বাগান করতে হবে। তার ধারাবাহিকতায় থানার চারদিকে বিভিন্ন রকম শাক সবজি চাষ করেছি। এক সবজি ওঠার পরেই আবারও নতুন করে সবজি চাষ করা হবে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই শুকরিয়া আদায় করছি আদিতমারী থানা ইনচার্জ ওসি স্যার সহ আদিতমারী ওসি সাহেব, তদন্ত স্যার সহ আমরা সবাই, ওনারা সবাই সবজি চাষের জন্য মানে সবাই ওই গুরুত্বপূর্ণ দিয়া কাজ শুরু করছেন। এদিক দিয়ে মনে করেন আদিতমারী থানার বাউন্ডারির ভিতরে ওই কচু শাক, বেগুন, ঢেঁড়স, তারপরে পুঁই শাক, তারপরে আবার ডাঁটা শাক, লাউ, ঝিঙ্গা, এদিক দিয়ে মনে করেন ফুলের গাছ সহ অনেক কিছু আবাদ করতেছেন। স্যারের আর উদ্দেশ্য হলো যে এই ফাঁকা জায়গা কেন মনে করেন পড়ে থাকবে, জনগণের উপকার হবে, মানুষ খাবে, এগুলা টাটকা খাবে এবং বিষমুক্ত এবং এগুলা মনে করেন ভিটামিনযুক্ত খাবার। স্যারেরাও মনে করে আপনার এখানে যেহেতু জমি এখানে খালি জমি পড়ে আছেন, তো ওনারা চাচ্ছেন না যে খালি জমিটা এখানে পড়ে থাক, আবাদ হবে, সবাই মিলে খাবে, এটাই স্যারেদের উদ্দেশ্য আর কি। তা যাই হোক, এই জন্য এই স্যাররা মনে করেন পাশাপাশি মনে করেন যে কৃষি কাজের সঙ্গে যে জড়িত আছে যে, এই জন্য আমাদের আদিতমারী পক্ষ থেকে ওই স্যারদেরকে ধন্যবাদ, অভিনন্দন। বিশেষ করে আদিতমারী থানা ওই তদন্ত স্যার রফিকুল ইসলাম রফিক, ওনারা উদ্যোগে এই সমস্ত মনে করেন কৃষি আয়োজন হচ্ছে আর কি। এই জন্য আমরা সবাই ওই স্যারদের জন্য সার্বিক সুস্বাস্থ্যের কামনা করছি এবং দোয়া করছি। আলহামদুলিল্লাহ।